প্রচুর পরিমাণে বেড়েছে রেডি মুরগির রেট। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আমি জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশের সকল ধরনের রেডি মুরগির রেটগুলো জানাবো। আজকে ঢাকা কাপ্তান বাজারের রেডি ব্রয়লারটা একশো বাষট্টি থেকে একশো ছেষট্টি টাকা আটষট্টি টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে এবং সোনালী অরিজিনালটা ঢাকা কাপ্তান বাজার দুশো নব্বই থেকে তিনশো পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং সোনালী ক্লাসিকটা ঢাকা কাপ্তান বাজার দুশো আশি টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে এবং সোনালী হাইব্রিডটা ঢাকা কাপ্তান বাজার দুশো সত্তর টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালী কালার বারটা ঢাকা কাপ্তান বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো সত্তর টাকা কেনা বেচা হচ্ছে। সাদা ব্রাউন ককটা দুশো ষাট টাকা কেনা বেচা হচ্ছে, লাল লেয়ারটা দুশো আশি টাকা কেনা বেচা হচ্ছে, সাদা লেয়ারটা দুশো বিশ টাকা কেনা বেচা হচ্ছে, ব্রয়লার প্যারেন্টসগুলো তিনশো তিরিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং রিজেক্ট টাইগার রিজেক্ট টাইগারটা কেনা বেচা হচ্ছে তিনশো পঞ্চাশ থেকে দুশো আশি টাকার মধ্যে এবং রিজেক্ট লেয়ারটা কেনা বেচা হচ্ছে দুশত পঞ্চাশ টাকার মধ্যে। আমাদের এই আপডেটগুলো আপনাদের সাথে সম্পূর্ণ মিলবে না, আমরা একটা মানুষ পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো সম্পূর্ণ মিলিয়ে দেওয়া পসিবল না। আমাদের রেটের সাথে আপনার রেট নাও মিলতে পারে, আপনি যাচাই বাছাই করে বিক্রি করবেন। আমাদের এই রেটে কেনা বেচা করতে হবে ব্যাপারটা এরকম না। এবং গুরুত্বপূর্ণ আরেকটা কথা বলি, আমরা কিছু কথা বলবো বাচ্চার বাজার দর নিয়ে, তারপরে পুরো বাংলাদেশের সকল ধরনের রেডি মুরগির রেটগুলো জানাবো। আজকে যারা বাচ্চা নিতে চাচ্ছেন জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে একদিন বয়সের সকল ধরনের বাচ্চা নিতে পারবেন। বিশেষ করে সোনালি, ব্রয়লার, লেয়ার, কক, দেশি টাইগার, তিথির ফার্মি, মিশরীয় ফার্মি, কোয়েল, সকল ধরনের বাচ্চা একদিন বয়সে জিরো সাইজের বাচ্চা পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি নিতে পারবেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন zero one seven double five eight five two six one three এই নাম্বারে নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা সরাসরি কল দিয়ে পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে পারেন, নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি করা হবে ইনশাল্লাহ। তো সবাইকে শুভেচ্ছা। আজকে পুরো বাংলাদেশে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো অবস্থানে আছে রেডি মুরগির রেট, আপনারা যাচাই বাছাই করে বিক্রি করবেন। এখন আমরা হচ্ছে লোকাল পর্যায়ে এবং গ্রামীণ পর্যায়ে যে রেটগুলো চলতেছে এই রেটগুলো জানাবো। তার আগে ডিমের বাজার দরগুলো জানাই। আজকে লাল ডিম দশ টাকা প্লাস মাইনাস, সাদা ডিম নয় টাকা তিরিশ পয়সা প্লাস মাইনাস কেনা বেচা হচ্ছে। তো বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন। আর একটা দুঃখজনক ব্যাপার হচ্ছে আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আপনারা অনেকেই হাজার হাজার মানুষ ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করে খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। এখন আমরা গ্রাম অঞ্চলের পুরো বাংলাদেশের রেট জানাবো, ফিরোজপুর থেকে টেকনাফ থেকে তেঁতুলিয়া পুরো বাংলাদেশের, বেশি বেশি শেয়ার করবেন। নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালিটা দুশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন, কালার বারটা দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ। ফিরোজপুর সহ ফিরোজপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালি দুশো চল্লিশ থেকে পঞ্চাশ, কালার বার দুশো দশ থেকে দুশো তিরিশ পর্যন্ত, সর্বনিম্ন দুশো পনেরো পর্যন্ত।
এবং বাগেরহাট ব্রয়লার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালি দুশো আটত্রিশ, দুশো বিয়াল্লিশ, দুশো পঞ্চান্ন সর্বোচ্চ, কালার বার্ড দুশো পনেরো থেকে দুশো তিরিশ, দুশো পঁয়ত্রিশ সর্বোচ্চ। কুষ্টিয়া ব্রয়লার একশো বিয়াল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ, একশো পঞ্চান্ন, একশো পঞ্চাশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সোনালি দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ, কালার বার্ড দুশো দশ থেকে দুশো পনেরো, সর্বোচ্চ দুশো তিরিশ পঁয়ত্রিশ। রংপুর ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ, সোনালি দুশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন, কালার বার্ড দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ। দিনাজপুর ব্রয়লার একশো বিয়াল্লিশ থেকে একশো সাতচল্লিশ, সোনালি দুশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন, কালার বার্ড দুশো পঁচিশ থেকে দুশো আঠাশ। পঞ্চগড় ব্রয়লার একশো বিয়াল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ, সোনালি দুশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন, কালার বার্ড দুশো পঁচিশ থেকে আঠাশ। ঝিনাইদহ ব্রয়লার একশো বিয়াল্লিশ পঁয়তাল্লিশ, সর্বোচ্চ একশো পঞ্চাশ পঞ্চান্ন, সোনালি দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ, কালার বার্ড দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ, সর্বনিম্ন দুশো পনেরো। ঠাকুরগাঁও ব্রয়লার একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালি দুশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন, কালার বার্ড দুশো পঁচিশ থেকে তিরিশ। লালমনিরহাট ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ, সোনালি দুশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন, কালার বার্ড দুশো পঁচিশ থেকে তিরিশ। চাঁপাই নবাবগঞ্জ ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চান্ন, কালার বার্ড দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ। কুড়িগ্রাম ব্রয়লার একশো বিয়াল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ, সোনালি দুশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন, কালার বার্ড দুশো তিরিশ থেকে দুশো আঠাশ। বগুড়া ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ, সোনালি দুশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন, কালার বার্ড দুশো বিশ থেকে দুশো পঁচিশ। জয়পুরহাট ব্রয়লার একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালি দুশো পঞ্চান্ন থেকে ষাট, কালার বার্ড দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ। নাটোর ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, সোনালি দুশো পঞ্চাশ, কালার বার্ড দুশো পঁচিশ থেকে তিরিশ। নওগাঁ ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন। রাজশাহী ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ, সোনালি দুশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন, কালার বার্ড দুশো বিশ থেকে দুশো পঁচিশ। চট্টগ্রাম ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ, সোনালি দুশো ষাট থেকে বাষট্টি, কালার বার্ড দুশো পঁচিশ থেকে সাতাইশ। বরিশাল ব্রয়লার একশো আটত্রিশ থেকে তেতাল্লিশ, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, কালার বার্ড দুশো পনেরো থেকে দুশো পঁচিশ। পটুয়াখালী ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, সোনালি দুশো পঞ্চাশ থেকে ষাট, কালার বার্ড দুশো পঁচিশ থেকে পঁয়ত্রিশ। খুলনা ব্রয়লার দুশো বিয়াল্লিশ থেকে পঞ্চাশ, সোনালি দুশো চল্লিশ থেকে পঞ্চাশ, কালার বার্ড দুশো দশ থেকে দুশো পনেরো, সর্বোচ্চ দুশো তিরিশ। ঢাকা ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে একশো পঁয়ষট্টি, সোনালি দুশো আশি থেকে নব্বই, কালার বার্ড দুশো ষাট থেকে পঞ্চাশ টাকা চল্লিশ টাকা। কেরানীগঞ্জ ব্রয়লার একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন, সোনালি দুশো আশি থেকে দুশো নব্বই, কালার বার্ড দুশো পঞ্চাশ, ব্রাউন কক দুশো ষাট থেকে সত্তর। নারায়ণগঞ্জ ব্রয়লার একশো পঞ্চাশ থেকে ষাট, সোনালি দুশো সাতচল্লিশ, সোনালি দুশো আশি থেকে সত্তর পঁচাশি, কালার বার্ড দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ। এবং নরসিংদী ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, সোনালি দুশো পঞ্চান্ন থেকে ষাট, সিলেট ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, কালার বার্ড দুশো দশ থেকে দুশো পনেরো, ময়মনসিংহ ব্রয়লার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন, গাজীপুর ব্রয়লার একশো পঞ্চাশ থেকে ষাট, সোনালি দুশো সত্তর থেকে আশি, টাঙ্গাইল ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চান্ন, হবিগঞ্জ ব্রয়লার দুশো বিয়াল্লিশ থেকে পঞ্চাশ, সোনালি দুশো পঞ্চান্ন থেকে সত্তর, নেত্রকোনা ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন, টাঙ্গাইল ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সোনালি দুশো পঞ্চাশ থেকে ষাট, কিশোরগঞ্জ ব্রয়লার দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালি দুশো পঞ্চাশ থেকে ষাট, সিরাজগঞ্জ ব্রয়লার একশো চল্লিশ থেকে আটচল্লিশ, সোনালি দুশো বিয়াল্লিশ থেকে পঞ্চাশ, মাদারীপুর ব্রয়লার একশো চল্লিশ থেকে পঞ্চাশ, সোনালি একশো বিয়াল্লিশ থেকে পঞ্চান্ন এবং কালারবার্ড দুশো দশ থেকে দুশো বিশ, ফরিদপুর ব্রয়লার একশো চল্লিশ থেকে পঞ্চাশ, সোনালি দুশো চল্লিশ থেকে পঞ্চাশ, কালারবার্ড দুশো দশ থেকে দুশো বিশ, ফেনী ব্রয়লার একশো পঞ্চাশ থেকে একশো চল্লিশ, সোনালি দুশো চল্লিশ থেকে দুশো বিয়াল্লিশ, দুশো ষাট পর্যন্ত সর্বোচ্চ। পাবনা ব্রয়লার চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা আটচল্লিশ টাকা, সোনালি দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, বোলা একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ব্রয়লার, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, নোয়াখালী একশো আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা ব্রয়লার, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চান্ন টাকা, যশোর ব্রয়লার একশো আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, ফরিদপুর ব্রয়লার একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালি দুইশো বিয়াল্লিশ থেকে পঞ্চান্ন টাকা, কালার বার্ড দুইশো পনেরো থেকে দুইশো পঁচিশ টাকা, গোপালগঞ্জ ব্রয়লার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালি একশো দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ, কালার বার্ড দুইশো দশ থেকে দুইশো বিশ, কুমিল্লা ব্রয়লার একশো চল্লিশ থেকে পঞ্চাশ, সোনালি দুশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন, লক্ষ্মীপুর ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, সোনালি দুশো পঞ্চাশ থেকে ষাট, কালার বার্ড দুশো পনেরো থেকে পঁচিশ, সাতক্ষীরা ব্রয়লার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, কক্সবাজার ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ পঞ্চান্ন, সোনালি দুশো পঞ্চান্ন থেকে ষাট, কালার বার্ড দুশো পনেরো থেকে বিশ, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, কক্সবাজার, টেকনাফ আপনার যেই এলাকাগুলো আছে ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে ষাট পঞ্চাশ, সোনালি দুশো ষাট থেকে পঁয়ষট্টি, কালার বার্ড দুশো তিরিশ থেকে দুশো বিশ। এবং জরুরি কথা হচ্ছে কালার বার্ড সোনালি চাহিদা কম বেশি অনুযায়ী বাজার বেশি কম হতে পারে। ব্রাউন ককের বাজার সকল এরিয়ায় সোনালির চেয়ে দশ থেকে পনেরো টাকা কম এবং ছোট বড় মুরগির ক্ষেত্রে কিছু টাকা কম বেশি হতে পারে। যারা সহযোগিতা করেছেন আরমান ভাই সহ অনেকে, সবাইকে ধন্যবাদ। এবং পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জানাবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং বাচ্চা লাগলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, জহির এগ্রো ফার্মের পক্ষ থেকে কৃতজ্ঞতা।